এটার মধ্যে ইমানদারি। তে মীরজাফর তো টুপি পিনছিল, তে টুপির মধ্যে যদি ইমান থাকতো তে মীরজাফর ইমানদার ছিল না? দাড়ির মধ্যে যদি ইমান থাকতো তাহলে মীরজাফর ইমানদার হইতো না? টুপির মধ্যে যদি ইমান থাকতো এজিদ ইমানদার হইতো না? এজিদের বাহিনী ইমানদার হইতো না? সীমার ইমানদার হইতো না? সীমারের মাথায় টুপি আসিল তো। দাড়ির মধ্যে ইমান থাকতো তাহলে এজিদ ইমানদার হইতো, সীমার ইমানদার হইতো, মীরজাফর ইমানদার হইতো, মীর কাসেম ইমানদার হইতো, যারা আমাকে 200 বছর ইংরেজের গোলামি করাইছে, এরা ইমানদার হয়ে যাইতো না? খন্দকার মুস্তাক ইমানদার হয়ে যেত না? খারাপ ইমান আছিল, টুপি মাথায় কম আছিল। আরে শিখের মোনাজাত করলে তিনটা পানি ফালাই কাইন দেয়। এই দাড়ি টুপি জুব্বা কুব্বা এগুলার মধ্যে ইমান থাকে না, ইমান থাকে কোথায়? আপন ইন্দ্রিয়ের বিচিত্র গতি প্রবাহের মাঝে।
আপনারা হয়তো জানেন, আমি এইটুকুনি শুনলাম, আপনাদেরকে পেশ করলাম, আপনাদেরকে জানালাম। হ্যাঁ, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন।